আজ আমরা জানব আটশো নয় ও আটশো দশ নং বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত সময়সূচি। সংক্ষিপ্ত বিবরণ। বুড়িমারী এক্সপ্রেস বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত একটি আন্তনগর ট্রেন। ট্রেনটি বুড়িমারী থেকে ঢাকা রুটে চলাচল করে। বুড়িমারী এক্সপ্রেসকে সরাসরি বুড়িমারী পর্যন্ত চালানোর মতো সক্ষমতা না থাকায় আপাতত মূল ট্রেনটিকে ঢাকা লালমনিরহাট ঢাকা রুটে চালানো হচ্ছে এবং লালমনিরহাট বুড়িমারী লালমনিরহাট রুটে সংযোগকারী শাটল ট্রেন চালানো হচ্ছে। শাটল ট্রেন দুটি হল লালমনিরহাট বুড়িমারী রুটে চলাচলরত চারশো পঁচপান্ন নং লোকাল ট্রেন এবং বুড়িমারী লালমনিরহাট রুটে চলাচলরত বাহাত্তর নং বুড়িমারী কমিউটার ট্রেন। ট্রেনটিতে একটি তিন হাজার সিরিজের লোকোমোটিভ, একটি তাপানুকূল কেবিন কোচ, আটটি শোভন চেয়ার, একটি পাওয়ার কার, একটি লাগেজ ভ্যান, দুটি শোভন চেয়ার খাবার গাড়ি প্লাস গার্ড ব্রেক কোচ রয়েছে।
পরিষেবার ধরন আন্তনগর ট্রেন। অবস্থা পরিচালিত হচ্ছে। বর্তমান পরিচালক বাংলাদেশ রেলওয়ে।
প্রথম পরিষেবা বারোই মার্চ দু হাজার চব্বিশ।
যাত্রাপথ।
যাত্রা শুরু কমলাপুর রেলওয়ে স্টেশন, যাত্রা শেষ বুড়িমারী রেলওয়ে স্টেশন। ভ্রমণ দূরত্ব পাঁচশো কিলোমিটার অর্থাৎ তিনশো দশ মাইল। যাত্রার গড় সময় তেরো ঘন্টা।
পরিষেবার হার সপ্তাহে ছয় দিন। যাত্রাপথের সেবা, আসন বিন্যাস, ঘুমানোর ব্যবস্থা, খাদ্য সুবিধা, বিনোদন সুবিধা।
বিস্তারিত সময়সূচি। আটশো নয় নং বুড়িমারী এক্সপ্রেস বিরতি বারোটি, অফ ডে মঙ্গলবার। ঢাকা ছাড়ে আটটা তিরিশ, লালমনিরহাট পৌঁছে ছয়টা দশ, লালমনিরহাট ছাড়ে ছয়টা পঞ্চাশ, বুড়িমারী পৌঁছে নয়টা চল্লিশ, ঢাকা ছাড়ে আটটা তিরিশ, ঢাকা বিমানবন্দর আটটা তিপ্পান্ন, বঙ্গবন্ধু সেতু পূর্ব দশটা বিয়াল্লিশ, ঈশ্বরদী বাইপাস বারোটা তিরিশ, নাটোর একটা এক, সান্তাহার জংশন দুইটা পনেরো, বগুড়া তিনটা, বোনারপাড়া জংশন তিনটা পঁচপান্ন, গাইবান্ধা চারটা চব্বিশ, পীরগাছা পাঁচটা সতেরো, কাউনিয়া জংশন পাঁচটা ছত্রিশ, লালমনিরহাট ছয়টা দশ। চারশো পঁচপান্ন নং লোকাল লালমনিরহাট ছয়টা পঞ্চাশ, তুষভান্ডার সাতটা পঁচপান্ন, হাতীবান্ধা আটটা একত্রিশ, বড়খাতা আটটা চুয়াল্লিশ, পাটগ্রাম নয়টা একুশ, বুড়িমারী পৌঁছে নয়টা চল্লিশ।
বিস্তারিত সময়সূচি আটশো দশ নং বুড়িমারী এক্সপ্রেস।
লালমনিরহাট ছাড়ে নয়টা দশ, ঢাকা পৌঁছে সাতটা। অফ ডে সোমবার, বিরতি এগারোটি। বাহাত্তর নং বুড়িমারী কমিউটার বুড়িমারী ছাড়ে ছয়টা, লালমনিরহাট পৌঁছে আটটা পঁচিশ, বুড়িমারী ছাড়ে ছয়টা, পাটগ্রাম ছয়টা সতেরো, বড়খাতা ছয়টা সাতচল্লিশ, হাতীবান্ধা সাতটা এক, তুষভান্ডার সাতটা তেত্রিশ, লালমনিরহাট পৌঁছে আটটা পঁচিশ, লালমনিরহাট নয়টা দশ, কাউনিয়া জংশন নয়টা তেত্রিশ, পীরগাছা নয়টা একান্ন, গাইবান্ধা দশটা বিয়াল্লিশ, বোনারপাড়া জংশন এগারোটা নয়, বগুড়া বারোটা তিন, সান্তাহার জংশন বারোটা পঞ্চাশ, নাটোর একটা পঞ্চাশ, বঙ্গবন্ধু সেতু পূর্ব চারটা উনচল্লিশ, ঢাকা বিমানবন্দর ছয়টা ছাব্বিশ, ঢাকা পৌঁছে সাতটা। শোভন চেয়ার পাঁচশো পাঁচ, স্নিগ্ধা নয়শো ছেষট্টি, প্রথম চেয়ার সাতশো, এসি এগারোশো বাষট্টি, প্রথম বাস সতেরোশো সাঁইত্রিশ।